হ্যাঁ,
আজ 9 দিন ধরে আমার সন্দেহ আজকে গেছে। আমার বউয়ের মানিক চলে গেছে। আমার দিন না যায় কোথা দিন যায় কোথা করবেন না। আমার কিসের খাওয়ানো, কিসের কি করা, আমার বুকটা সব সময় খাকা করে, আমার বুকটা সব সময় খাকা করে। আল্লাহ তুমি আমার বুকটা ঠান্ডা করো।
তো ঠান্ডা করে। ছেলে সন্তান যেমনই হোক, ছেলে সন্তান আরো আছে না, একটা মনেরই না,
আল্লাহ, একটা না একটা ছেলে আমার, এক মনিরই আমার, একটা মনিরই। এই যে আজকে গেছে ছেলে, ওর দুইটা মেয়া, আর এই যে ওর দুইটা মেয়ে হ্যাঁ ছোট ছোট।
এক মনির ছোট ছোট। তো এক মনিরই, আর কোনো ছেলে সন্তান নাই। স্বামীটাও মারা গেছে কদিন আগে না।
হ্যাঁ এই যে 4 মাস চলতেছে, আর 4 মাস চলছে মারা গেছে।
মনির বাবা অনেক ভালো মানুষ আছিল। আমি ওই যে ওখানে দোকান করছি না, তখন আসছে, অনেকবার আসছে। তো ভিডিও স্ক্রিনে যে ছবিটা দেখতেছেন এই হচ্ছে মনির। তো মনির ঠিকানাটা হচ্ছে মানিকগঞ্জ সিঙ্গার জয়মন্টপ ইউনিয়ন খিলেশ্বর গ্রাম। তো মনিরকে খুঁজে পেতে আপনারা সাহায্য সহযোগিতা করবেন এবং বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করে দিবেন। এই যে মায়ের বুকে আমরা মনিরকে ফিরে দিতে চাই। ছেলে সন্তান যেমনই হোক, পাগল হোক, ছাগল হোক, মা তো মা কখনো ফেলে দিতে পারে না। তো এখন মায়ে তার সন্তানের অপেক্ষায় রয়েছে, স্ত্রী তার স্বামীর অপেক্ষায় রয়েছে, ছেলে সন্তান তার বাবার অপেক্ষায় রয়েছে। তো মনির আজকে 9 দিন ধরে নিখোঁজ। আপনারা মনিরকে খুঁজে পেতে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং মনিরের খোঁজ পেলে আপনারা যোগাযোগ করবেন। এই ভিডিওর কমেন্ট বক্সে এই মনিরের পরিবারের নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা চাইলে মনিরের মার সাথে বা তার পরিবারের সাথে যোগাযোগ করতে পারেন। আর মনির কিন্তু আমাদের মানিকগঞ্জ সিঙ্গারের ছেলে, আমাদের মানিকগঞ্জ সিঙ্গারের ছেলে, একটা মনিরই, মায়ের একটা সন্তানই। তো মায়ের বুক ভরা কান্না, এই যে চোখে দেখেন পানি, মায়ের অজরে কান্না করতেছে। ছেলেটা কিন্তু একটু মানে মানসিক তো ওইরকম ভালো না, যদি ওইরকম ভালো হতো তাহলে মায়ের ছেড়ে যাইতো না। তো মাথাটা একটু অন্যরকম, তাই না? ছোট সময় থেকে না, ছোট সময় থেকে।
কম বুঝে। হ্যাঁ ছোট
তো যাই হোক, যেমনই হোক, তাও মা চাইতেছে যে না মায়ের কাছে থাকুক, স্ত্রী চাইতেছে যে তার স্বামী ফিরে আসুক। তো এই জন্য মায়ের এই আকুতি মিনতি, এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেশ বিদেশ থেকে যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর মনিরের খোঁজ পাওয়ার সাথে সাথেই আপনারা যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই। তো ধন্যবাদ সবাইকে, আপনার ব্যক্তিগত মতামত জানাতে পারেন। আর দেশ বিদেশ থেকে যারা নিয়মিত ভিডিও দেখেন সকলের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। আর এই জীবন মানে পায়া যারা সুখ শান্তিতে আছেন, তারপরেও অনেক সময় অসুখী মনে হয়, তো তারা আজকে দেখেন যে মা অপেক্ষা রয়েছে তার সন্তানের জন্য। তো এই জন্য যে যেরকমই আছেন, যেখানে আছেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন। তো কান্না করেন না, আল্লাহ ভরসা, দোয়া করেন, ইনশাল্লাহ আপনার মনের ইনশাল্লাহ হয়তোবা আল্লাহ মিলাই দেবো ইনশাল্লাহ।
আল্লাহ জানি বাবা তোমাকে জানি আল্লাহ
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। আপনার ছেলে অনেক ভালো, মনির অনেক ভালো, আমার রেস্টুরেন্টে এর আগে কাজ করছে। আবার আপনার স্বামী অনেক ভালো একজন মানুষ।
আল্লাহ জানি তোমার সেবা জানি আমার জলটা জানি খারাপ হয়।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। হয়তোবা আমারও ছেলেতে মায়ের কোলটা বুকটা ভরতে পারে, মনিরকে ফিরে পাইতে পারে। তো এই জন্য আমরা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।